আমারে আল্লাহর রাস্তায় কেউ কয়টা টাকা ভিক্ষা দেন কেউ কি আছেন আপনারা ভাইরা মাশাআল্লাহ চাচা আপনি আমারে 10 টাকা দিবেন এই 10 টাকার বিনিময়ে আমি দোয়া করে দিতাসি আল্লাহ তাআলা যেন আপনার পরে জান্নাতবাসী করে আপনি অনেক ভালো মানুষ আল্লাহ তাআলা যেন আপনার টাকা পয়সা দিয়ে ভরিয়া দেয় আল্লাহ তুমি আমার মনের আশাটা পূরণ করে দিও আমার দোয়াটা কবুল করো

তো আমি তো বাংলাই কইতাছি তোর এক হাজার টাকা নোট দিলাম না ওহেন থেকে দুই টাকা রাখা আটানব্বই টাকা ফেরত দে ভিক্ষা দিবেন না কইলেই পারতেন আর তো মজা দরকার ছিল কি হ্যাঁ মানুষের আশা দিয়ে আশা ভাঙতে হয় না মানুষের অভিশাপ লাগে আশা তো তুই ভাঙছিলি রে নার্গিস কাউরে কষ্ট দিয়া কেউ কোনোদিন ভালো থাকতে পারে না নসিব একদিন না একদিন বইরেই দেয় অভিশাপ তো তল লাগছে আমার আশা দিয়ে আশা ভাঙছিস না এর লেগে আজকে থালা লয়া বইছিস কি কইলেন কিছু কই নাই কইছি 1000 টাকা নোট দিলাম না 2 টাকা রাইখা 998 টাকা ফেরত দে ভাঙতি নাই তোর কাছে ভাঙতি নাই তো তুই ভিক্ষা করতে বইছস কে দে টাকা দে তোর ভিক্ষা লওয়া লাগবো না আরে আহারে নার্গিস তুই সোনা চিনলি না চিনলি সোনা বন্ধুরে শুনছিলাম আল্লাহর মায়ের দুনিয়ার বাইর এখন এত বেশি বাইর এটা তো বুঝি নাই রে মামা মামা কি আর কয়েন না মামা আমার এক্সা ছিল ছিল নামা নার্গিস সাপের মতো খালি ফিস ফিস। ছাইরে যা এখন ভিক্ষা করে আচ্ছা মামা ও আপনার ছাইরে গেছিল দিল্লি আর কয়েন না মামা ওর একটা সোনা বন্ধু আসিল সোনা বন্ধুরে প্রতিদিন রাইতে ফোনে গান উনাইতো

আমার অনেক ক্ষুধা লাগছে ভাই দেন না আমার একটা রুটি জানতে এমনি বেঁচে কেন নাই আবার তুই আয় পড়ছস বীর্য না যা আরে মামা কি করতেছ এরকম ফকির মিসকিন গো এমনি ভাগায় দেয় নাকি কেউ আরে অগো তো অনেক দুঃখ সারা জীবন মাইন ছেড়ে ঠকাইতে ঠকাইতে হয়তো আজকে থালা লয়ে বইছে অগো লাগে আমার আবার অনেক মায়া খারাপ লাগে কোন তো যায় না এই বিকারি কবিত্রে আবার কোনটা নার্গিস বাইরে হয়ে যায় অবশ্য এখন দেখলে চিনমো না আগে তো আছিল মোডা সোডা এখন তো সুগায় কাট হয়ে গেছে গান যাক কুত্তা বিলাই ভাইবা একটা রুটি দিয়ে দাও আরে না মামা অগম তো ভিখারি গো বাস বালা নাকি বালাই না আজকে একটা রুটি দেই কালকে আয়া হাকুরো থাকবো আহারে নার্গিস রে মায়া লাগে রে তোর লাগা 10000 টাকার চাইনিজ খাওয়াইতাম আর এখন 10 টাকার রুটিও কপালে জুড়ে না থাক ভাই লাগবো না আমার রুটি আমি কাম কইরাই একটু পরে কিনা খাবো হ্যাঁ জানি তো কি কাম করবি একটু পরে তো জোর রক্ত মসজিদের সামনে যা ক্যাপ মারবি ভিক্ষা করবি জানতে থাকবামা বাদ দাও এক কাপ চা দাও চা খাই হ্যাঁ মামা দিতেছি